গ্রামের কথাটাই বেশি করে ফুটে ওঠে। মানে শাহানগর মানে একটা এখনও সেই নাড়ির টান অনুভব করি। শাহানগরের কথা বলতে গিয়েও এখন আমার গলা, মানে গলাটা মানে ভারী হয়ে আসে।
কি অনুভূতি হচ্ছে আজকের এই মুহূর্তে এক টেবিলে বসে?
আমি এখন যে প্রফেশনে আছি সেটা হচ্ছে আমি ফার্স্ট এএনএম। আমার পোস্টিং এখন রামপুরহাট 1-এ, চকমণ্ডলে বিপিএসসি। তো আমি তো ছোটো থেকেই বড় হয়েছি শাহানগরে। ওখানে আমার মানে জন্ম এবং বেড়ে ওঠাটা ওখানে, এবং মাটির টানটা আমরা এখনও ওইখানেই অনুভব করি। মানে বাড়ি বলতে এখনও প্রথম নামটা শাহানগরই আসে। আমি যে মানে আব্বা তো লেখালেখি করে জানেনই, আমিও একটু লেখালেখি করি। তো আমার লেখাগুলোতেও সেই গ্রামের কথাটাই বেশি করে ফুটে ওঠে। মানে শাহানগর মানে একটা এখনও সেই নাড়ির টান অনুভব করি। শাহানগরের কথা বলতে গিয়েও এখন আমার গলা, মানে গলাটা মানে ভারী হয়ে আসে।
তো আপনি কি বলবেন আপনার এই অবসর গ্রহণের পরবর্তী জীবন সম্পর্কে?
আমার অবসর গ্রহণের জীবন পরবর্তী আমি আমার ছেলে, মেয়ে, জামাই, নাতি, নাতনি, বৌমা, আমার হাজব্যান্ড, সবাই, আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং আমি যেখানে আমার কর্মস্থল ছিল সেই সমস্ত ওয়ার্কার, গ্রামবাসী সবাইকে নিয়ে আমি খুবই খুবই তৃপ্ত। আমি আমার কাজের জায়গাতেও ভীষণভাবে আমি তৃপ্ত, সেখানেও আমি ভীষণ ভীষণ প্রশংসা পেয়েছি কাজ করে, আমার কোনো রকম কোনো দুঃখ হয়নি। এবং এই রিটায়ার্ড করার পরে যে আমি জীবন শুরু করেছি, এটাতেও আমি খুবই তৃপ্ত, খুবই।
মানে কি ধরনের জীবন আপনি শুরু করেছেন এই মুহূর্তে?
শুরু করেছি মানে আমার একটা ছেলে, একটা মেয়ে। মেয়ের দুটো মেয়ে, তারা মোটামুটি একটু বড় হয়েছে। আর সদ্য আমার ছেলের একটাই ছেলে, যার রিটায়ার্ড করার সময়ে ওর বয়স মাত্র 5 মাস। তা এখন ওকে নিয়ে আমি আমার বাকি জীবনটা কাটাচ্ছি। আর যে জন্য আমরা আজকে ওই রিটায়ার করার পরে আমরা দুজন রিটায়ার করেছি এবং আমার নাতিরও একটা সবার সঙ্গে আলাপ করা, সবার সঙ্গে একটা মেলামেশা করা এবং নাতি, আমি চেয়েছি যে আমার যত আত্মীয় স্বজন আছে তারা সবাই আমার নাতিকে দেখুক, সেই হিসাবে আমার আজকের এই আয়োজন। এই আয়োজনে সবারই মুখে আমি হাসি ফোটাতে পেরেছি এবং সমস্ত যাদের দিকে আমি নিমন্ত্রিত করেছিলাম সবাই মোটামুটি এসছে এবং সবাই খুব খুশি। সেই জন্য আমিও খুব খুশি।
আপনার যিনি হাজব্যান্ড হচ্ছেন রুহুল আমিন সাহেব, উনিও তো গ্রামের, একই গ্রামের আপনারা, শাহনগর গ্রামের। তো গ্রামে যাওয়ার কি কোনো পরিকল্পনা রয়েছে?
গ্রামে হয়তো যাব, কিন্তু পাকাপাকিভাবে আর সম্ভব নয়। তবে মাঝে সাঝে যেমন আমরা যাই টাই, যে কোনো অনুষ্ঠানে কাজে ডাকলে আমরা যাব। তাহলে ছেলে মেয়েরা এখানে তো, ওদের দিকেও তো একটু দেখতে হবে। এই সময় পুরোপুরি পাকাপাকিভাবে আর যাব না, যাওয়া হবে না।
দাদা তো একসময় গ্রাম গঠনের কারিগর ছিলেন এবং এই মুহূর্তে তিনি একটা ইয়ে নিয়ে নিয়েছেন যে গ্রাম গঠনের কাজে তিনি লিপ্ত হয়ে যাবেন, গ্রামে থাকবেন। তো
না না, গ্রামের কাজ করতে গেলে যে গ্রামে একদম নাইট বাস করতে হবে তাহলে না, আমারও তো এই তো 7-8 কিমি দূরে থাকি, এমন কিছু দূরে তো থাকি না। আসলে গ্রামে যেমন কাজ করেছে, আমরা কিন্তু মোহাম্মদ বাজারে এসে মোহাম্মদ বাজারে অনেক সোশ্যাল ওয়ার্ক, অনেক কাজ, মোহাম্মদ বাজারের লোকেও অনেক খুব আমাদেরকে সমীহ করে। আর সেই দিকটাও দেখতে হবে। আবার ছেলে মেয়ে এখন রামপুরহাটে বসবাস করছে, তো ওদিকে সবগুলো তো দেখতে হবে, তাই না?
তো বাড়ির যে নতুন অতিথি আন্তরিক, এবং আন্তরিকের সঙ্গে আজকে যে আন্তরিক আলাপ হলো, তাই তো? তো বলতে গেলে রিটায়ারমেন্টের পরে আরেকটা জব পেয়ে গেছেন।
আর একটা চাকরি পেয়ে গেছি, হ্যাঁ। হ্যাঁ। এটা আল্লাহ আমাদেরকে খুব মানে আমার একদম বৃত্তটা পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ আমার বৃত্তটা পরিপূর্ণ করে দিয়েছে।
ধন্যবাদ।